আব্বাস সিদ্দিকী তিনি মিডিয়ায় আমাদেরই সঙ্গে ইচ্ছা প্রকাশ করেছেন যে ছাব্বিশে বিধানসভা আমি কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, আমি দাঁড়াতে পারি, কোনো পাপ নেই। এ নিয়ে রাজ্য রাজনীতিতে তোড়পাড় শুরু হয়েছে যে আব্বাস সিদ্দিকী ছাব্বিশে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। কি বলবেন এই প্রসঙ্গে? আপনি গুরুত্বপূর্ণ নেতা, নিশ্চয়ই কোনো খবর আছে আপনার কাছে।
হ্যাঁ, উনি তো দাঁড়াবে, আর দাঁড়ালে তো খুবই ভালো হয়, কারণ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি যেভাবে লড়াই দিয়ে যাচ্ছেন দু হাজার একুশের বিধানসভায়, তিনি বিধানসভায় পা রাখার পর থেকে দু হাজার পঁচিশ, ওনার সঙ্গে যদি আব্বাস সাহেব এবং আরও কয়েকজন যদি যায়, এই বাংলার মানুষ অনেক উপকৃত হবে। এবং ওনাকে রাজনীতিতে এসে এবং যদি একজন জনপ্রতিনিধি হতে পারে, আমি তো মনে করি এই বাংলার লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের অনেকটাই সাহারা হয়ে উনি দাঁড়াতে পারেন এবং ওনার রাজনীতি আসা দরকার, উনি দাঁড়িয়েও যাক। আর আমাদের দলের তরফ থেকে আলোচনাও চলছে, উনি হয়তো কন্টেস্টও করতে পারে এবং যদি করে উনি বিধায়ক হিসেবে অবশ্যই বিধানসভায় পৌঁছে যাবে, আমরা আশাবাদী। এবং পৌঁছে গেলেই বুঝতে পারবে বাংলার মানুষের যে মৌলিক অধিকার থেকে দু হাজার এগারোর পর থেকে রাজ্য সরকার যেভাবে তাদের অধিকার হরণ করেছে, আব্বাস সিদ্দিকী যদি তিনি সরাসরি রাজনীতিতে এসে অংশগ্রহণ করে কোনো জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জয় পেয়ে বিধানসভায় যায়, বাংলার মানুষ বুঝতে পারবে এই সংবিধান তাদের দেশে বাঁচার জন্যে, রাজ্যে বাঁচার জন্যে তাদের যে অধিকার, সেই অধিকারের কথা তারা বুঝতে পারবে।
ইতিমধ্যেই আমরা ইলেকট্রনিক্স মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দেখছি যে ফুরফুরার আরও এক পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি রাজনীতিতে প্রবেশ করছেন। আপনি আইএসএফ এর ভাঙড়ে একমাত্র জেলা পরিষদ সদস্য এবং আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেতা, এই আলোচনা কতদূরে পৌঁছেছে?
অনেকটা এগিয়ে গিয়েছে, শুধু নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী নয়, এবারে আমরা কিছু কম বেশি দেড়শো ছুঁই ছুঁই জায়গায় আমরা বিধানসভায় আমাদের দলের পক্ষ থেকে প্রার্থী নিয়োগ করা হবে। এবং আমাদের যে পার্টির পর্যালোচনায় দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশের অধিক জায়গায় আমরা জয়ের আশঙ্কা করছি, বাকি জায়গায় আমরা সেকেন্ড পজিশানে থাকব। এবং একটু যদি পিসফুল ভোট হয়, মানুষকে যদি ঠিকঠাকভাবে ভোট করাতে দেওয়া হয়, আমরা কিন্তু একশো ছুঁই ছুঁই বিধায়ক বার করে নিয়ে আসতে পারবো। আরও বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই কয়েক মাস আগেই আমাদের পার্টির অবজারভার নিয়োগ করেছে, তারপর থেকে বিভিন্ন জায়গায় থেকে যারা দীর্ঘদিন অন্যান্য দলের সঙ্গে যুক্ত ছিল, বঞ্চিত ছিল, তারা আমাদের সরাসরি দলের সঙ্গে যুক্ত হয়েছে। এবং শিক্ষিত মহল যারা এই ডাক্তার মাস্টার যারা আছেন, প্রফেসর, তারাও আমাদের দলের সঙ্গে যোগাযোগ করছেন। তারা বিভিন্ন বিধানসভা থেকে টিকিট নেওয়ার জন্যে, প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে তাদের বায়োডাটা আমাদের দলের কাছে অলরেডি জমা করছেন, সেটা পার্টির কাছে নথিভুক্ত হচ্ছে। ঠিক ভোটের সময় আমরা দলের তরফ থেকে আমাদের ভালো ভালো শিক্ষিত মুখ, যারা মানুষের জন্য কাজ করতে পারবে, সমাজের জন্য কাজ করতে পারবে, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করতে পারবে, সেই সমস্ত ব্যক্তিদের বিভিন্ন বিধানসভায় আমাদের দলের তরফ থেকে তাদেরকে প্রার্থী করা হবে, ভোটে দাঁড় করানো হবে। এবং আমরা আশাবাদী যারা